সংঘের অবৈধ কমিটি মানছি না, মানবো না। সংঘের অবৈধ কমিটি মানছি না, মানবো না। নির্বাচন করে বোর্ড গঠন করতে হবে, করতে হবে। নির্বাচন করে বোর্ড গঠন করতে হবে। জোর করে কমিটি গঠন করতে দিচ্ছি না, দিব না। জোর করে কমিটি গঠন করতে দিচ্ছি না, দিব না।
এতলা মহিলা তোমরা কি করছেন?
আজকে আমরা বিভিন্ন দাবি দাবা দাবিসমূহ নিয়ে আজকে এই আশার সঙ্গে আসা। অনেক বছর ধরে ওরা বেআইনিভাবে এক বছর পর পর সেটা ওরা একটা মিটিং অসলায় তারা অবৈধভাবে সই নিয়ে তারা সেটা ভোট করে উপর মহলে সেটা পাঠিয়ে দেয় যে আমাদের ভোট গঠন হয়ে গেছে। এইভাবে অবৈধ অনেক দিন থেকে এখানে সঙ্গে এইভাবে অনেক দিন থেকে চলতেছে। আর সঙ্গে যে আমাদের উপসংঘকে নিয়ে যে কাজ করা কথা ছিল সেটা আমাদেরকে উপসংঘকে না জানিয়ে তারা সেরা এখানে সঙ্গে এখানে দশজন কমিটি ছিল, দশজন থেকে ওরা হয়ে গেল সাতজন, সাতজন হয়ে দুজন ট্রান্সফার হয়ে গেল, তারপর ছিল ছয়জন, ছয়জন থেকে হয়ে গেল তিনজন। এরা অবৈধভাবে দীর্ঘদিন থেকে তারা তিনজনেই উপসংঘ মিলে সঙ্গ মিলে সব কাজ ওরা অবৈধভাবে করে। এর আগেও আমরা সব দল নিয়ে আমরা লড়ছি, সব দল অভিযোগ করছিল, আমরা কি বিডিও ম্যাডামের কাছেও গেছিলাম, বিডিও ম্যাডামের কাছেও আমরা অভিযোগ করছিলাম, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। আজকে আমরা এখানে আসলাম যে আমরা আমাদের যত দাবি দাবা আছে আমাদের দল সেটা আমরা এক এক করে সবাই আমরা বলবো, আমরা পেশ করব। কিন্তু তার আগেই ওরা এখানে যেই ওরা প্লেন নিয়েছিল, যে ওরা টিফিন করছিল এবং ওরা ভাবছিল যে মহিলারা আসবে, আমরা সাধারণ মহিলাকে ধাপা চাপা দিয়ে নয় ছয় বুঝ দিয়ে আমরা মিটিং করে এইটাই ভোট গঠন করে নিব, কিন্তু আমরা সেটা করতে দেইনি। কিন্তু আমাদের স্বনির্ভর দল মহিলাগুলা সব সব জাগ্রত হয়ে গেছে, তারা বুঝতে পেরেছে যে এটা আর আমরা করতে দেব না।
ওরা
আমাদের স্বনির্ভর দিদিলাই মেরে দিছে।
তো ও- ওরা তাহলে আজকে
ওরা আমি ওরা আগে দিছিল, তারপর আমরা আমরা তালা নিয়ে এসে আমরা আমাদের দিদিরা
হ্যাঁ, তার মানে আজকে ভিতরে ঢুকতে পারেনি।
মানে ওরা
ভিতরে ঢুকছিল।
হ্যাঁ
ওরা
প্রথমে তালাটা কে লাগিয়েছে? ওরা একটা লাগিয়েছিল,
প্রথমে ওরা আগে লেগে লাগিয়ে দিয়েছিল,
হ্যাঁ,
আর আপনারা
তারপরে আমাদের দিদিরা লাগিয়ে দিয়েছে।
মানে আজকে মিটিংটা তাহলে হয় নাই।
না, আজকে মিটিং না, ওরা আমরা মিটিং যখনই আমরা মিটিং শুরু করেছিলাম তখনই ওরা বুঝতে পারছে যে আজকে আর এখানে থাকা যাবে না, ওরা ভয়ে চলে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে যতদিন এজিএম ওরা সুস্থভাবে ভোট গঠন করতে করবে না ততদিন আমরা তালা খুলতে দিব না। আর যতদিন এটা ভোট গঠন হবে না ততদিন সংঘ অফিসের কাজ বন্ধ থাকবে।
আপনার পরিচয়
আমি একজন সাধারণ মহিলা, স্বনির্ভর দলের সাধারণ মহিলা।
কি নাম?
আমার নাম সতী রায়।
সমস্যা দীর্ঘদিন থেকে একই মেম্বার আছে, এটা একটা প্রধান সমস্যা। আর বিভিন্ন দলে তো বিভিন্ন সমস্যা আছে। আমরা দু হাজার চার থেকে দেখে আসতেছি দু হাজার চব্বিশ আজকে, যেখানে শুরুতে সমবায় যখন আমরা গঠন করি প্রত্যেকটা দল শেয়ার, প্রত্যেকটা দল শেয়ার, এক একার টাকা কিন্তু চলে না, সরকারের টাকাও এখানে সমবায় চলে না, আমাদের গ্রুপের টাকা এখানে ইয়ে চলে, সমবায় চলে। সেক্ষেত্রে বলা হয়েছিল যে প্রত্যেকবার ইলেকশন হবে, ইলেকশনের মাধ্যমে প্রার্থী বাছাই হবে, কে সংঘনেত্রী হবে, কে কোষাধ্যক্ষ হবে, কে সভাপতি হবে। সেখান থেকে আমরা দেখে আসতেছি দুই হাজার চার থেকে আজকে চব্বিশ, ওই একই মুখ। এবার আমরা না কোনো হিসাবপত্র পাই, প্রত্যেক বছরে একটা মিটিং ডাকে, কোনো রকম করে সই নিয়ে ওদের ইলেকশন ওরা সিলেক্ট করে নেয় যে আমাদের ইলেকশন হয়ে গেল। আমরা এই নিয়ে বিডিও টেবিলে অনেকবার গেছি, বিডিও আজ পর্যন্ত কোনো রকম আমাদের আশাও দেয়নি, আশা শুধু ওখানে গেলে দেয় যে হ্যাঁ হবে হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো রকম সুরাহা করেনি। এজন্য আজকে এজিএম ছিল, আমরা সেই এজিএম আজকে করতে দিলাম না।
আচ্ছা,
যতদিন আমাদের দাবি দাবা না B D O madam, joint B D O madam মেনে নিচ্ছে, ততদিন আমরা সংঘ খুলতে দিব না।
আজকে আসছিল কি ঘটনাস্থলে?
না, আসেনি, শুধু প্রশাসন পাঠাই দিছে।
আসে নাই। হ্যাঁ,
ঠিক আছে, কি নাম আপনার?
দয়ারায়।
মিটিং ডাকলো, ডাইকে ভাইগে গেল কেন? আমাদের এক নম্বর প্রশ্ন। আমাদের সংসারে কাজ নাই, বাচ্চা কাচ্চা রাইখে আসছি, আমাদের সময়ে কি কোনো মূল্য নাই? ওদের সময়েরই মূল্য। আমরা কি মানুষ না? তাহলে ওরা যদি এখানে থাকতেই পারবে না, তাহলে আমাদেরকে ডাকলো কেন?
মিটিং করেননি?
না, আজকে মিটিং হয় নাই।
মিটিংটা তাহলে হয়নি।
তার আগে আমরা আসার আগে ওরা ভাইগে চলে গেল, তাহলে ওরা ডাকলো কেন আমাদের?
আপনার আপনার নাম?
আমার নাম রুম্পা রায়।
এখানে যে মিটিং হবে সে তেইশ দিন আগের থেকে আর কি চিঠি দিছিল, কিন্তু আমার দলে চিঠি দেয়নি, আমার দলকে দেয়নি, কোনো চিঠি দেয় নাই, আমি খবরও পাইনি।
কি বিষয়ে মিটিংটা ছিল আজকে?
আচ্ছা, কি বিষয় ছিল?
কেন, কি কি উদ্দেশ্যে আমি আমি কি উদ্দেশ্যে মিটিংটার জন্য চিঠি পাইলাম না, হ্যাঁ, তার কারণটা কি আমি জানতে চাই।
হ্যাঁ, মানে কি বিষয়ের মিটিং ছিল আজকে এখানে?
মিটিং ছিল আমাদের এখানে একটা ভোট হবে, হ্যাঁ, সেটা নতুন পঞ্চায়েত, নতুন ডিরেক্টর গঠন হবে, এই জন্য আর কি মিটিং ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সে আমাদের আমাদের দলকে ডাকানো হয়নি, কেন ডাকানো হয়নি, হ্যাঁ, এই বিষয়ে আমি জানতে চাই।
আচ্ছা,
প্রতি দল খবর পাইছে, আমি খবর পাই।
এইখানে যারা কমিটিতে যারা ছিল তারা তো আসছিল, তাদের সাথে কথা হয়েছিল?
আমাদের এই সঙ্গে নাম আছে, আমরা পনেরোশো টাকা দিয়ে নাম নথিভুক্ত করছি।
কি নাম সঙ্গে?
না বলছি আজকে আজকে যাদের যারা যাদের এখানে এখানে দায়িত্বতে আসে তারা তো আসছিল, তাদের সাথে কথা হয়েছিল?
না, আমার কথা হয় নাই, আমি একটু তার আগে চলে গেছে।
হুম,
আচ্ছা।
আমার আশা আশা সংঘ আর উপসংঘ অতিথি।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ।
আমাদের এইখানে এই বামুনি কিছুদিন আগে একটা ফর্ম নিয়ে গেছে, বলছে যাদের যাদের পায়খানা নাই, হ্যাঁ, ওই জন্য আর কি ফর্মটা দিছিল। কিন্তু ফর্মটা আমার হাতে দিয়ে বলতেছে যে তোমরা বলবা যে প্রতিটা বাড়িতে আমাদের পায়খানা আছে, হ্যাঁ, প্রতি বাড়ি আমাদের পায়খানা আছে, অথচ আমার বাড়ি দুইটা ফ্যামিলি, আমাদের বাড়িতে দুইটা ফ্যামিলি, আমাদের একটা পায়খানা, তো সে জায়গায় আরেকটা পায়খানা দরকার কি না? কিন্তু আমাকে পায়খানা দেয় না, বলে তুমি লিখবা প্রতি জায়গায় লিখবা ইয়েস আমার পায়খানা আছে, ইয়েস প্রতিটা এতে লিখবা ইয়েস পায়খানা আছে।
ওদের মুখের তাকিয়ে।
হুম, তারপরে আমি যখন ফর্মটা ফিল আপ করলাম, বললাম হ্যাঁ পায়খানা আছে, সবাই পায়খানা আছে। কেন? আমাকে মামুনি বললো যদি তুমি লেখো যে না পায়খানা নাই, না পায়খানা নাই, তাহলে কি হবে? তাহলে তোমার উপর থেকে আসবে যে হ্যাঁ ইনকোয়ারি করার জন্য আসবে, আর তুমি যে সরকার থেকে যে টাকাটা পাও, সুযোগ সুবিধা পাও, সেটা বন্ধ হয়ে যাবে এরকম। তাই এখানে যেন নতুন করে ভোট গঠন হয়, নতুন যেন মেম্বার থাকে, পঞ্চায়েত থাকে, এটার জন্য আমরা এখানে আসছি। যদি ওরাই আবার ডিরেক্টর হয় তাহলে এই সংঘ কোনো দিন খুলবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শাহিনুরা খাতুন।